আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার্স, আমরা আবারও ফ্রাইডে স্পেশাল অফার আপনাদের জন্য স্টার্ট করেছি। অনেক কাস্টমারের রিকোয়েস্ট ছিল যে শুক্রবারের অফারটা আমরা যেন শুক্রবারেই পাই, সেই অনুযায়ী আমরা যদি ল্যাপটপ পারচেস করতে পারি, এটার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন। সো আজকে হচ্ছে শুক্রবার সকাল, তো আজকে আমাদের এই ভিডিওটা আপলোড হবে। আর এই ভিডিওর সাথে আপনারা ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে যে গিফটটা রেগুলার আপনারা পেয়ে আসছেন, সেটাই আমরা এই শুক্রবারে আপনাদেরকে একদম ফুললি গিফট আকারে দিব। ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, এটার সাথে থাকবে মাউস ইউজ করার জন্য মাউস প্যাড, তার সাথে পাবেন RGB keyboard এবং RGB mouse, যেটা হচ্ছে একদম lighting gaming 2 in 1 combo। তো এটা আপনারা শুক্রবার স্পেশাল অফার উপলক্ষে পাবেন। এবং টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, এই ল্যাপটপের ডিটেলস আমরা আজকের ভিডিওতে শেয়ার করব। তবে আজকের ভিডিওতে আর একটা অফার আছে, মাত্র 9 জেনারেশনের ল্যাপটপ পাবেন 14,500 টাকায়। ভিউয়ার্স, এটা দিয়েই আমরা ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপগুলো আমাদের কাছে বর্তমানে 40 থেকে 45টা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে 2, 4, 5টা দেখে একটা পারচেস করতে পারবেন। অসম্ভব ভালো কোয়ালিটির ল্যাপটপ, প্রাইস অনুসারে এই ল্যাপটপটা বর্তমানে ভাইরাল টাইপের ল্যাপটপ অথবা জাতীয় ল্যাপটপ আপনারা বলতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের, আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 9310। এটা সেলেরন কোয়াড কোরের প্রসেসর, সাথে থাকবে 4 GB RAM DDR4-এর 2400 বাসের এবং 128 GB SSD, 11.6 inch display। এখানে মেনশন করা আছে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। অরিজিনাল উইন্ডোজ 10 পাবেন। যারা ছোটোখাটো ইউজার আছেন যে Microsoft Office, Word, Excel, PowerPoint এগুলো অ্যাপস ইউজ করতে চান, তার সাথে digital marketing, social media activities টাইপের আপনারা কাজকর্ম করতে চান এবং অথবা যারা লার্নিং পারপাস, যে ল্যাপটপ শিখবেন শুধু সেই পারপাস ল্যাপটপ পারচেস করার কথা চিন্তা ভাবনা করতেছেন, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। মাত্র 14,500। বেস্ট কোয়ালিটি আছে, সবগুলো কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যেই কোয়ালিটি এখনও এই ল্যাপটপগুলিতে আছে তা দিয়ে আগামী 2-3 বছর স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, কার্বন ফাইবার বডি দিয়ে। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম neat and clean. 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, 4 click trackpad পাচ্ছেন। সেমি বেজেলের 14 ইঞ্চি ফুল HD IPS mat display. ল্যাপটপটা ফ্রন্ট সাইডে ডিসপ্লে পার্টটা দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে রাবারের কোটিং করা আছে, যেটা দেখতে খুবই স্মুথ এবং 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, একদম রিজনেবল প্রাইস, মাত্র 36,500 টাকা। ডেলের আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট একটু মিড বাজেটে, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে 7410, মেটাল বডি দিয়ে বিল্ড, মেটাল দিয়ে বিল্ড করা, কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। Power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, clickless trackpad, fully metal build। ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেলের 14 ইঞ্চি ফুল HD IPS mat display. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড।
একদম নিট অ্যান্ড ক্লিন। আর এটা হচ্ছে ল্যাপটপের back side, original Windows 10, type C charging, খুবই দ্রুত চার্জ হবে, 5 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটা স্পেশালি মিলিটারি গ্রেড সার্টিফাইড। আপনারা চাইলে মডেলটা সার্চ করে গুগলে দেখতে পারেন। তবে এই মডেলের কিন্তু কার্বন ফাইবার বডি দিয়েও বিল্ড করা থাকে, সেই ল্যাপটপের দাম প্রাইসটা কম। আর যেটা মেটাল দিয়ে বিল্ড করা সেটার প্রাইসটা কিন্তু অনেক হাই। এটা পারচেস করতে পারবেন অনলি 55,500 টাকা। আর আমরা যে এত দামি দামি ল্যাপটপ সেল করি, তো এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, ল্যাপটপগুলো কেনার পরে 2 মাস পরে নষ্ট হবে কিনা, ব্যাটারি ঠিকঠাক কাজ করবে কিনা, কিবোর্ড ব্যাটারি এগুলো ঠিক থাকবে কিনা, এরকম হাজারো হাজারো রকমের প্রশ্ন আমাদের ভিউয়ার্স বা কাস্টমারের থেকে থাকে। তো সেজন্য ল্যাপটপ কেনার পরে আসলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা এজন্য তারা জানতে চায় যে নষ্ট হয়ে গেলে সেটা করণীয় কি। আমরা আমাদের কাছ থেকে যে ল্যাপটপগুলো আপনারা কিনবেন, প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে কিছু কিছু মডেল ব্যতি রেখে, কারণ 15,500 টাকায় 14,500 টাকায় আসলে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া যায় না। এটার ক্ষেত্রে পাবেন আপনারা 15 দিন। ম্যাক্সিমাম ল্যাপটপেই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেই সমস্যা সমাধান করে দিব, যেটা সমস্যা হবে, অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। এটাও অনেকের প্রশ্ন থাকতে পারে। আর এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা শপ ভিজিট করে আগে ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহকারে সব রুলস রেগুলেটর জেনে বুঝে আপনারা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপ খোলা হয়েছিল এই টাইপের প্রোডাক্ট সেল করে না। That's why 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, 100% কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ দেয়, তার সাথে বাজারের সাথে প্রাইসটাও একটু বেশি হয়ে থাকে। আমার হাতেরটা হচ্ছে HP EliteBook Ryzen processor দিয়ে Ryzen 5 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, 2 GB রেডনের dedicated graphics. যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, অনেক ইউজার আছেন যারা আসলে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ভিডিও এডিট করার প্রয়োজন পড়ে, থাম্বনেইল বানানো লাগে গ্রাফিক্সের দিয়ে, তো এই জাতীয় কাজ যারা করতে চান, অথবা অনেক স্টুডেন্ট আছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের, যে ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করা লাগে, যেমন AutoCAD, Max, electric engineering, mechanical engineering, বিভিন্ন বোর্ডের সার্কিটের ডিজাইন ম্যানুফ্যাকচার করা লাগে, বানানো লাগে, তো সেই কাজ এই ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ দিয়ে যদি হয় স্মুথলি করতে পারবেন। সো 2 GB dedicated graphics, Ryzen 5 3000 series processor, যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i5 8 generation equal আর কি হবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এটা ইন্টেলের কত জেনারেশন? আসলে এটা হচ্ছে রাইজেনের 3000, যেটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে 8 জেনারেশন ইকুইভ্যালেন্ট। এটা পারচেস করতে পারবেন 40,500 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে।
যারা একটু রিজনেবল প্রাইসে 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ চান, এই মডেলটা দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসে। মডেলটা হচ্ছে 435 G8, Ryzen 5 5000 series processor। এটা একটা brand new open box laptop, 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch full HD IPS glossy display, 360 degree convertible। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম brand new open box condition, fully metal body এবং 100% ইউজ হয় না। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, প্যাভিলিয়ন 14। এটা একটা brand new open box laptop, Core i5-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে ইন্টেলের আইরিস এক্সই 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে, fingerprint, backlit, clickless trackpad, bang and ওলুফসেনের sound system. আপনারা যদি শপে এসে জানতে চান যে কিভাবে বুঝবো এটা একদিন ইউজ করা হয় নাই, আমরা কিন্তু সেই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিব। অরিজিনাল উইন্ডোজ 10 আছে, এটা পারচেস করতে পারবেন 68,500 টাকা। একটা অফার প্রাইসে ম্যাকবুক দেখাবো, ম্যাকবুক M3। এটা হচ্ছে early 2016, 8 GB RAM, 256 GB SSD, 12.4 inch display, যেটা 1.5K retina display, একদম প্রিমিয়াম লুকে আছে। দেখতে পাচ্ছেন লাইট রোজ গোল্ড কালার। এখানে একটা মাত্র টাইপ সি চার্জিং, এটা দিয়ে ল্যাপটপ চার্জ হবে। পাওয়ার ব্যাংক দিয়েও কিন্তু এই ল্যাপটপগুলো চার্জ দেওয়া যাবে। এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500, একদম ফিক্সড প্রাইস। যারা আসলে পপুলার ল্যাপটপ দেখতে চান, বাজারে মিনিমাম প্রাইসে 30 থেকে 40 হাজার টাকার ভিতরে পপুলার ল্যাপটপ কি আছে, তাদের জন্য আমরা এটা কালেক্ট করেছি। এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুকের Ryzen 5 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 13.3 inch display দিয়ে এটা পারচেস করতে পারবেন 36,500 টাকা। এর পাশাপাশি ZBook Firefly 14 G7, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, একদম প্রিমিয়াম লুকের laptop, rough and tough use করার জন্য একসাথে 365 দিন ওপেন রেখে আপনারা ইউজ করবেন, তারপরে হ্যাং করবে না, স্লো করবে না, ল্যাপটপটা একবারও ল্যাগ করবে না, এই ধরনের কোয়ালিটি আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। এইচপি এলিট বুকের 845 G7, যেটা রাইজেন 5 এবং ইন্টেলের কোর i5, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, একদম ফ্রেশ লুকে আছে। এটা পারচেস করতে পারবেন ডিসেন্ট প্রাইস 42,500। এই ল্যাপটপের প্রাইস ওঠানামা করে, সো কেনার আগে আপনারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে HP elite book 845 G8। এটা Ryzen 5 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, এটা তো একদম ফ্রেশ লুকে আছে। চাইলে আপনারা G7, G8 দুইটাই আছে, রাইজেন 5, রাইজেন 7 সব ভিজিট করে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে মাত্র 1000 টাকা অ্যাডভান্স নিয়ে আমরা কুরিয়ার মাধ্যমে ল্যাপটপ ডেলিভারি করে থাকি 24 ঘন্টার ভিতরে। সো যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপ, আমরা আসলে IT valley সব থেকে ইউজ ল্যাপটপ দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাড হবে না, এটা আসলে খুবই রেয়ার, কারণ আমরা হচ্ছে থিঙ্কপ্যাড লাভার। থিঙ্কপ্যাড হচ্ছে অসম্ভব কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ যদি আমরা ইউজ ল্যাপটপের সাথে কম্পেয়ার করি। এটা হচ্ছে Lenovo ThinkPad T14s, Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, video edit থেকে শুরু করে প্রফেশনাল গ্রাফিক্স অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, একদম নিট অ্যান্ড ক্লিন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপগুলোতে অস্বাভাবিক একটা ব্যাটারি ব্যাকআপ, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা পর্যন্ত আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এবং টাইপ সি চার্জিং 1 ঘন্টায় দ্রুত বা ফুল চার্জ হয়ে যাবে। আরেকটা ল্যাপটপ আমাদের কাছে আছে T14, এটাও রাইজেন 5 4000 সিরিজ প্রসেসর, এটা হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। চাইলে আপনারা এটাও দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর ভিডিওর প্রথমেই আমরা দেখিয়েছি যে 9 জেনারেশনের ল্যাপটপ মাত্র 14,500 টাকা। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ, যেটা ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন। এটা যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে mouse pad, bag, RGB keyboard 2 in 1। এটা শুধু ফ্রাইডের স্পেশাল অফার। ফ্রাইডে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেভাবেই ল্যাপটপ পারচেস করেন না কেন, এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। আর এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আর আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।